আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভোলার বুকে এক টুকরো স্বপ্নের নাম ড্রিম হলিডে পার্ক। প্রকৃতির সৌন্দর্য আর আধুনিক বিনোদনের এক চমৎকার মিলনস্থান। পরিবার, বন্ধু, প্রিয়জনের সাথে কাটাতে পারেন কিছু সময়। পিকনিক বা পার্টি সব কিছুই করতে পারবেন এই পার্কে। এই পার্ক শুধু ভ্রমণের জন্য নয়, আপনি চাইলে এখানে আসতে পারেন আপনার আনন্দময় এবং স্মৃতিময় কিছু মুহূর্ত কাটানোর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।